হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তোমাদেরকে স্বাগত জানাই ARTSACADEMYWB চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মাধ্যমিক 2026-এর জন্য ইতিহাসের ষষ্ঠ চ্যাপ্টার 20 শতকের ভারতে কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন বৈশিষ্ট্য ও পর্যালোচনা চ্যাপ্টারের খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি MCQ। এই এমসিকিউগুলি তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা 100%। তো চলো এমসিকিউগুলি ভালোভাবে দেখে নেই। 1 নাম্বার, সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি ছিলেন স্বামী সহজানন্দ। এরপর হচ্ছে কৃষক আন্দোলনে মতিলাল তেওয়াজ নেতৃত্ব দিয়েছিলেন রাজস্থানে। এরপর হচ্ছে গিরনি কামগড় ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়েছিল 1928 খ্রিস্টাব্দে। এরপর হচ্ছে দেশপ্রাণ নামে পরিচিত ছিলেন বীরেন্দ্রনাথ শাসমল। এরপর হচ্ছে ভারতের প্রথম শ্রমিক সংগঠন ছিল মাদ্রাজ লেবার ইউনিয়ন। এরপর হচ্ছে কৃষক প্রজা পার্টি প্রতিষ্ঠা করেন ফজলুল হক। এরপর হচ্ছে দেশপ্রাণ নামে পরিচিত ছিলেন বীরেন্দ্রনাথ শাসমল। এই প্রশ্নটা 2020-তেও এসছে, আবার 2023-এও এসছে। এই দেশপ্রাণ নামে বীরেন্দ্রনাথ শাসমল পরিচিত ছিলেন, দেখো। এরপর হচ্ছে মোপলা বিদ্রোহ হয়েছিল মালাবার উপকূলে। এরপর হচ্ছে মিরাট ষড়যন্ত্র মামলা হয়েছিল শ্রমিক নেতাদের বিরুদ্ধে। এরপর হচ্ছে সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি ছিলেন স্বামী সহজানন্দ। এরপর হচ্ছে কংগ্রেস সমাজতান্ত্রিক দল প্রতিষ্ঠিত হয়েছিল দিল্লিতে। এরপর হচ্ছে ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি যুক্ত ছিল সাইমন কমিশন বিরোধী আন্দোলনে। এরপর হচ্ছে বয়কট আন্দোলনের ফলে অর্থনৈতিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়েছিল বাংলার কৃষক শ্রেণী। এরপর হচ্ছে বাবা রামচন্দ্র কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন যুক্তপ্রদেশে। এটা একটু ছোট করে নিই। এরপর তোমাদের হচ্ছে রম্পা উপজাতীয় বিদ্রোহ সংগঠিত হয়েছিল গোদাবরী উপত্যকায়। এরপর হচ্ছে নিখিল ভারত ট্রেড ইউনিয়ন প্রতিষ্ঠা হয়েছিল 1920 খ্রিস্টাব্দে। এরপর হচ্ছে বারদৌলি সত্যাগ্রহ হয়েছিল গুজরাটে। এরপর হচ্ছে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন হয়েছিল 1905 খ্রিস্টাব্দে। এরপর হচ্ছে প্রিন্টার্স অ্যান্ড কম্পোজিটার্স লীগ গঠিত হয় কলকাতায়। এরপর হচ্ছে মাদ্রাজ লেবার ইউনিয়ন গঠন করেন বিপি ওয়াদিয়া। এরপর হচ্ছে ভারতের প্রথম মে দিবস পালনের উদ্যোক্তা ছিলেন সিঙ্গারভেলু চেট্টিয়ার। এরপর হচ্ছে ভারতে প্রথম মে দিবস পালিত হয় মাদ্রাজে। এরপর হচ্ছে সর্বভারতীয় ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন লালা লাজপত রায়।
এরপর তোমাদের হচ্ছে গান্ধীজির নেতৃত্বে প্রথম শ্রমিক আন্দোলন ছিল আহমেদাবাদের মিল শ্রমিকের আন্দোলন। এরপর হচ্ছে তাশখন্দে ভারতের কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠা করেন MN রায়। এরপর হচ্ছে ভারতে বামপন্থী আন্দোলনের জনক ছিলেন মানবেন্দ্রনাথ রায়। এরপর হচ্ছে ভারতের কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠা হয় 1925 খ্রিস্টাব্দে। এরপর হচ্ছে গান্ধীজি বারদৌলি সত্যাগ্রহের প্রচার কার্য চালিয়েছিলেন যে দুটি পত্রিকায়, সেগুলি হলো ইয়ং ইন্ডিয়া ও নবজীবন। এরপর তোমাদের হচ্ছে তিনকাঠিয়া প্রথা যে ফসলের সঙ্গে যুক্ত ছিল সেটি হলো নীল। এরপর হচ্ছে লাঙল যার জমি তার, এই স্লোগান যে আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল তার নাম হলো তেভাগা আন্দোলন। এরপর হচ্ছে বাংলায় কৃষক প্রজা পার্টি প্রতিষ্ঠা করেন ফজলুল হক। এরপর হচ্ছে মোপলা বিদ্রোহ শুরু হয়েছিল 1921 খ্রিস্টাব্দে। এরপর হচ্ছে রম্পা বিদ্রোহের নেতা ছিলেন আল্লুরি সীতারাম রাজু। এরপর হচ্ছে কুনবি পতিদার বলা হয় গুজরাটের কৃষকদের। এরপর হচ্ছে তোমাদের মোপলা বিদ্রোহ হয়েছিল মালাবার উপকূলে। এরপর হচ্ছে তেলেঙ্গানা বিদ্রোহ হয়েছিল 1946 খ্রিস্টাব্দে। এরপর হচ্ছে তেভাগা আন্দোলন কোন কমিশনের বিরুদ্ধে সংগঠিত হয়েছিল? উত্তর হচ্ছে ফ্লাউট কমিশন। এরপর হচ্ছে তেভাগা আন্দোলন সংগঠিত হয়েছিল দিনাজপুরে। এরপর হচ্ছে বারদৌলি সত্যাগ্রহে নেতৃত্ব দিয়েছিলেন বল্লভভাই প্যাটেল। পরের প্রশ্ন, আইন অমান্য আন্দোলনের ডাক দেন মহাত্মা গান্ধী। এরপরের প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলন বাংলার যে জেলায় বিশেষ জঙ্গি রূপ নিয়েছিল তা হলো মেদিনীপুর। এরপর হচ্ছে ভারত ছাড়ো আন্দোলন শুরু হয় 1942 খ্রিস্টাব্দে। এরপর হচ্ছে তাম্রলিপ্ত জাতীয় সরকার প্রতিষ্ঠিত হয় মেদিনীপুর জেলায়। এরপর হচ্ছে লাঙল যার জমিতার স্লোগানটি ছিল বাংলার কৃষকদের। এরপর হচ্ছে তেভাগা আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন কমিউনিস্ট পার্টি। এরপর হচ্ছে লাঙল পত্রিকা কোন দলের মুখপত্র ছিল? উত্তর হচ্ছে বাংলার শ্রমিক কৃষক দল। এরপর হচ্ছে ভারতের শ্রমিক আন্দোলনের সূচনাকাল ছিল স্বদেশী আন্দোলন। এরপর হচ্ছে বাংলার নমশূদ্ররা ছিলেন মূলত কৃষিজীবী। এরপর হচ্ছে গুজরাটের জমিদার শ্রেণী পরিচিত ছিলেন যে নামে তা হলো পাতিদার। এরপর হচ্ছে বিজলিয়া সত্যাগ্রহ সংগঠিত হয়েছিল মেবারে। এরপর হচ্ছে মাদারি পাশি যে আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? একা আন্দোলন। এরপর হচ্ছে মোপলা কৃষক বিদ্রোহ শুরু হয় অসহযোগ আন্দোলনকালে। এরপর হচ্ছে সর্বভারতীয় কিষাণ সভা প্রতিষ্ঠিত হয় 1936 খ্রিস্টাব্দে। এরপরের প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনের সময় কৃষকদের উদ্যোগে স্বরাজ পঞ্চায়েত গড়ে উঠেছিল উড়িষ্যায়। এরপর হচ্ছে বারদৌলিতে ভূমি রাজস্ব বৃদ্ধির প্রতিবাদে আন্দোলনের সিদ্ধান্ত নিয়েছিলেন বল্লভভাই প্যাটেল। ডিয়ার স্টুডেন্ট, এই ছিল তোমাদের খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি MCQ। এই এমসিকিউগুলি তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা কিন্তু 100%, তাই এমসিকিউগুলি অবশ্যই পরীক্ষা দেওয়ার আগে দেখে যাবে। আর হ্যাঁ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখো, কারণ তোমরা এই চ্যানেলে পাবে বাংলা, ইংরাজি, ইতিহাস, ভূগোল মাধ্যমিক 2026-এর একদম ভালোভাবে সাজেশান পাবে, যেগুলি তোমাদের পরীক্ষায় 100% হেল্প করবে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে রাখো। আর এই পিডিএফটি পেতে হলে স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, সেখানে তোমরা লেখো মাধ্যমিক 2026 ইতিহাস ষষ্ঠ অধ্যায় MCQ final suggestion, তাহলে পিডিএফটি আমি তোমাদেরকে দিয়ে দেবো।